আলোচনা করব কন্যা রাশি ও লগ্নের সপ্তম ঘরে রাহু ও শনির যে জুটি তৈরি হচ্ছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে আঠেরোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত, তারই কিছু ইতিবাচক এবং নেতিবাচক ফলাফল নিয়ে। সবশেষে নেতিবাচক ফলাফল থেকে দূরে থাকতে বা তার থেকে কিছুটা হলেও মুক্তি পেতে প্রতিকার নিয়েও আমি আজকের ভিডিওতে বলবো, স্কিপ না করে দেখবেন। সপ্তম ঘরটি বিবাহ, অংশীদারিত্ব এবং সম্পর্কের প্রতিনিধিত্ব করে। এই ঘরে রাহু এবং শনির যে জুটি তৈরি হচ্ছে, সেই ক্ষেত্রে কিছু আপনার জীবনে জটিলতাও আনতে পারে। ব্যক্তিদের সম্পর্কের ক্ষেত্রে চ্যালেঞ্জের সম্মুখীন হওয়ার সম্ভাবনা থেকে যায়। কিছু ভুল বোঝাবুঝি, কিছু তর্ক বিতর্ক বা বিলম্ব হতে দেখা যায়। পেশাগত জীবনে অস্থিরতা দেখা দিতে পারে, বিশেষ করে যারা পার্টনারশিপের বিজনেস করছেন। এই যে শনি ও রাহুর যে যোগ বা জুটি তৈরি হচ্ছে, এর ফলে কন্যা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের বাস্তববাদী করে তুলতে পারে। বাস্তব সম্বন্ধে আপনাদের জ্ঞান বা বাস্তব নিয়ে চলা আপনাদের কিন্তু গড়ে তুলতে পারে এই ধরনের, এবং আপনাদের ধৈর্যশীল গড়ে তুলতে পারে। আপনার ভেতরে প্রচুর ধৈর্য তৈরি হবে। যারা কঠোর পরিশ্রম করতে ইচ্ছুক, যারা কঠোর পরিশ্রম করতে পারেন, তাদের কিন্তু দীর্ঘমেয়াদী সাফল্য অর্জনের জন্য একটা শুভ সময়। আপনাকে এই সময় কঠোর পরিশ্রম করতে হবে, তাহলে আপনি এই যোগের পরবর্তীকালে একটা সাফল্য অর্জন করতে পারবেন। এই সময় কিন্তু বিবাহিত জীবনে উত্তেজনা এবং অসন্তোষ সৃষ্টি হতে পারে। আপনার বিবাহিত জীবনে সমস্যা দেখা দিতে পারে। আপনার বিবাহিত জীবন নিয়ে আপনি কিন্তু চিন্তিত থাকবেন। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে আর্থিক ক্ষতির সম্ভাবনা আছে। আইনি সমস্যাও কিন্তু এই সময় দেখা দিতে পারে, সে আপনার বিজনেস ক্ষেত্র নিয়ে হোক বা আপনার পারিবারিক ম্যাটার নিয়ে হোক বা আপনার বিবাহিত জীবন নিয়ে হোক, যে কোনো না যে কোনো দিক থেকে একটা আইনি সমস্যা দেখা দিতে পারে। এই সময় মানসিক চাপ বাড়তে দেখা যাবে।
আপনার স্বাস্থ্যের সমস্যাও কিন্তু এই সময় হতে দেখা যাবে। পুরনো কোনো রোগ আবার কিন্তু দেখা দিতে পারে, সেই রোগ থেকে কিন্তু সাবধানে থাকবেন। তাহলে আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করে দেবেন, লাইক করতে ভুলবেন না। সব শেষে আসি যে আপনারা ভালো থাকতে কি করবেন। নিয়মিত হনুমান চল্লিশা পাঠ করুন। কিভাবে পাঠ করবেন, কোন সময় পাঠ করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আমি আপনাদের বলে দেবো। আর হনুমান চল্লিশা যদি আপনার কাছে না থেকে থাকে, আমি আপনাদের পাঠিয়ে দেবো, আপনি যোগাযোগ করতে পারেন। আর সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ওম নমঃ শিবায়।